ভাজা, চা পানি, এগুলো খাইতেছেন। প্রিয় দর্শক দেখেন, চাল ভাজা, চা পানি। আর আপনার তো তরকারি ছাড়াই ভাত খাইলেন।
হ্যাঁ,
এদিকে আমার আবার এই যে আফা,
তরকারি।
এই আফাও মনে করেন তরকারি ছাড়া ভাত খেয়েছে, আমি দেখেছি। এখন আবার কাঁঠাল দিয়ে রুটি খাচ্ছে, দেখতেই পারছেন। এগুলো? হ্যাঁ?
এটা ওই যে সজনা পাতা।
এই দে। দেন না দি। সাজনা পাতা, শুধু সাজনা পাতা, আর কিচ্ছু না।
রসুন দিছি।
প্রিয় দর্শক, হ্যাঁ?
রসুন আছে আর শুকনা মরিচ।
এগুলো দিই। প্রিয় দর্শক দেখতে পারছেন, এই দেখেন রুটি।
এই দেখেন স্যার, এই দেখেন, এই দেখেন, পিঠা খাইতে আছি।
কি কষ্ট, মানে রুটি খাইতেছে, দেখেন নাই কোন তরকারি ঠিক মতন। এই যে খালা ভাত আছে, শাক আছে, হালকা কোনো মতন খালি জীবনটা এরা বাঁচিয়ে রাখে। ওই যে খালার কাছে দেখতেই পাচ্ছেন, ভাতও আছে, রুটি আছে, হালকা আলুর একটু ঝোল আছে। কি খালা, ভালো আছেন? কি খাইতেছেন, কি কি?
খাইতে আছি রুটি, ভাত, তরকারি।
আপনাদের কষ্ট দেখে তো আমার অনেক কষ্ট লাগতেছে। হ্যাঁ?
কি করবেন?
কি করবেন?
আপনি কি খান? ও খালা, ভালো আছেন? হ্যাঁ?
ভাত খাইতে আছি, ভাত।
প্রিয় দর্শক, এখানে আরো দর্শক আছে, অনেকজন খাইতেছে। আমি সবার সঙ্গে কথা বলবো, দেখবেন এরা কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ কষ্ট করে কি খায় না খায়, আমি আজকে এটা দেখাবো সবাইকে। এই যে এখানে দেখেন খালা খাইতেছে। ভালো আছেন? হ্যাঁ? কো আমরা তরকারি কো, রুটি কি দিয়ে খান? রুটি কি দিয়ে খান? তরকারি কো? তরকারি নাই? তরকারি ছাড়া? কই দেখতে খালি রুটি। দেখেন প্রিয় দর্শক, ওই চানাচুর দিয়ে, চানাচুর দিয়ে রুটি খায়। দেখতেই পারছেন প্রিয় দর্শক, অনেক কষ্ট। দিয়ে আপনি দিয়ে, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনি শুধু ভাত? আপনার কি তরকারি নাই? কো, আমরা তো তরকারি দেখতেছি না। আনছেন না, তাহলে আনছেন না, তাহলে আছে কেমনে করলেন? এই কষ্ট পরিমাণ দেখেন প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের আমার এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন, সবাইকে দেখাবেন যে চা বাগানের শ্রমিকরা কত কষ্টে আছে। দেখেন, অনেক কষ্টে আছে, দেখেন কি অবস্থা, শুধু লবণ মরিচ দিয়ে ভাত। এই দেখেন, এরকম ভাত কেউ কখনো খেয়েছেন লবণ মরিচ দিয়ে? দেখেন প্রিয় দর্শক, আমি এখানে আরো লোকজন আছে, এদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ?
তো জীবনে মনে করুন অনেক যন্ত্রণা। আর কত কষ্ট সহ্য করবো, আমরা তো রুটি, পিঠা, ভাত, পানি এটাই খাইতে আছি।
আবার ওখানে দেখলাম চা পাতা দিয়ে কিছু হালকা পাতলা।
খাই তো, টাকা নাই দেখা তো আমরা আনছি না, আমরাও খাই, চা পাতা দিয়ে হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
আমরাও খিলি উলি বানায় খাই।
আচ্ছা, টাকা নেই বিধায় আনতে পারছেন না। আমি যখন আসবো এর পরবর্তীতে আমি আপনাদের জন্য চানাচুর নিয়ে আসবো এক প্যাকেট। আমি ওখানেও বলছি আপনাদের জন্য নিয়ে আসবো, বুঝছেন? আচ্ছা, ঠিক আছে।
আমরাও খাইমু, আপনারাও খাবেন।
আচ্ছা, ওকে, ওকে। ভালো থাকেন, হ্যাঁ? প্রিয় দর্শক, সামনে আমি আরো আছে, ওই যে দেখতেই পারছেন ওখানে, আমি ওখানে যাব। আচ্ছা, আচ্ছা। এখানে দেখতেই পারছেন, এই যে দেখেন, কি পান এটা বলেন না? চা পান। চায়ের পানি। ভাই, আপনার কি কাজ? শুধু পানি খাওয়ানি না? ভাই শুধু পানি খাওয়ায়। দেখতে আপনাদের দুপুরে খানা কি এই? দুপুরে খানা এই? এই খায়া কেমনে থাকবেন দুপুরে?
না, ভাত আছে।
কো ভাত কো?
এই তো ভাত।
আচ্ছা, ভাত।
এখানে সাজনা পাতার ভাজি আছে।
ও, সাজনার পাতা ভাজি আর ভাত। এগুলো দিয়ে কেমনে খাইবেন?
এইটাই আমরা দুপুরের খাবার।
এগুলো খাওয়া কি চলবে?
এই তো রুটি আছে।
আচ্ছা, আচ্ছা। তরকারি তো তেমন একটা ভালো মনে হয় নাই। প্রিয় দর্শক, সবাই একটু ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন চা বাগানের শ্রমিকদের কত কষ্ট, এরা যে পরিশ্রম করে, এই পরিশ্রম হিসেবে এদের খাওয়া দেখেন, দুপুরের খানা কি খাইতেছে, চা পাতা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ, কাঁঠালের বিচি এগুলো দিয়ে। সামনে আরো লোকজন আছে, এরা কি খায় আমি এদের সঙ্গে কথা বলবো। দেখি আমি এখন সামনে যাব। এটা কি বানাচ্ছেন?
চাটনি।
চাটনি, এটা দিয়ে কি করবেন?
এই যে ভাত খাইমু।
এই যে প্রিয় দর্শক দেখেন, একটা আলু পোড়া দিয়ে নিয়ে আইছে।
এই যে একটা আলু পোড়া।
একটা আলু পোড়া, দেখতেই পারছেন কত কষ্ট করে। আর এই যে দেখেন মরিচ, কাঁচা মরিচ, রসুন আর চা পাতা।
কাঁচা মরিচ,
এটা দিয়ে এই আলুটা ভর্তা করবে, ভর্তা করে দুপুরের খানা। এরকম খানা কি কেউ কখনো খেয়েছেন দুপুরে? দেখেন প্রিয় দর্শক, আমরা তো সচরাচর মাছ গোস ছাড়া আমরা ভাত খাইতে পারি না, আর এরা দেখেন কি কষ্ট করে। আলুটাও দেখেন ভালো না, পোড়া গেছে। এই যে দেখেন, এদিকে তাকান, আলুটা যে পুড়া আনছেন, এটা তো পোড়া হয়নি, পোড়া গেছে গা। হ্যাঁ?
কি করবো, খাইতে হবে।
এটা দিয়ে কিভাবে ভাত খাইবেন?
এই যে রসুন, কাঁচামরিচ, এটা লগে ভর্তা বানায়।
এটা লগে ভর্তা বানিয়ে ভাত খাইবেন? আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, এরা ভর্তা বানাতে থাক, আমি আরেকখানে কথা বলবো, কথা বলে আসি, এদের খাওয়া দেখবো যে কিভাবে ভর্তা বানায়। সবাই ভালো থাকেন, আবার কোনো সময় যদি আসি অবশ্যই দেখা হবে। আচ্ছা।